আপনার বাড়ি আর আমার বাড়ি তো দুই জেলার ফাঁকে, কাজে আপনাকে ছেড়ে দেওয়া উচিত। আমি বললাম না ছাড়লেও না ছাড়লেও সমস্যা নাই, আমার বাপ যদি তেরো বছর বিনা দোষে জেল খাটতে পারে, আমার জন্য এক ঘন্টা কোনো এক মাস জেল খাটলে কোনো আপত্তি নাই। কারণ জেল আর জরিমানা, রক্ত আর শহীদ, এটা তো মুমিনের জন্য একটি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আমি সেদিন বলেছিলাম, আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। এ কথা বলেন না কেন? আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই, ইসলাম ছাড়া নেই তো কোনো দিন, সেই দিনে আজ হরে শামিল কুল্লু মুসলিমিন। ঠিক কিনা? হ্যাঁ, জোরে কথা বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই, ইসলাম ছাড়া নেই কো কোনো দিন, সেই দিনে আজ হরে শামিল কুল্লু মুসলিমিন। ঠিক কিনা? আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এখন একটি দাওয়াত, একটি বক্তব্য, একটি স্লোগান, একটি পরামর্শ, আমাদের সকলকে ইসলামের পতাকার তলে আসতে হবে। সমস্ত দ্বিধা দ্বন্দ্ব মত পার্থক্য ভুলে গিয়ে আমাদের সকলকে একই প্ল্যাটফর্মে যদি না আসি, তাহলে আমরা যদি ভিন্ন ভিন্ন থাকি, শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। আর যারা আমাদেরকে কোণঠাসা করে রাখার চেষ্টা করেছিল, এখনো তাদের ভিতর থেকে বিভিন্ন পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় ওত পেতে থাকা ষড়যন্ত্রকারীরা যদি থেকে থাকে, তাদের জন্য আরেকটা সঙ্গীত আছে। বলবো কি? বলবো কি? আমার সঙ্গে সকলকেই বলতে হবে এই সঙ্গীতটা। আগামী কালকের এই মাহফিল আর থাকবে না। তিন দিন ব্যাপী ঐতিহ্যবাহী শিরোমণি পঁয়ষট্টিতম তাফসিরুল কোরআন মাহফিলের তিন দিন ব্যাপী আজকের সমাপনী রজনী আমির হামজা ভাই আলোচনা করে শেষ হয়ে যাবে। আগামীকালকের মনে থাকলেও পারে, না থাকলেও পারে, কিন্তু এই কথাটা মনে রাখতে হবে। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। এই কথা বলেন না কেন? এখনো ইসলামের বিরুদ্ধে চক্রান্তকারী, কোরআনের বিরুদ্ধে চক্রান্তকারী, আলেম ওলামাদের বিরুদ্ধে চক্রান্তকারী, এই চক্রান্তকারীরা এখনো সময় আছে, পালাও, পালাবার জন্য রাস্তা খোলা আছে, এরপর কিন্তু আর পালানোর মতো রাস্তা পাবে না।
পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে, বাতিল তো কাঁপছে। এ বাতিল কাঁপছে না? হক আংশিক হলেও এসে গেছে, বাতিলরা কাঁপছে। বাতিলরা এমন কাঁপা কাঁপছে, বাবা আমারে মাফ করে দাও, বাবা আমার জীবনটা বাঁচিয়ে দাও, বাবা আমি কিছু করি নাই। কিছু করো নাই, টাকা বাংলাদেশে রাখার জায়গা নাই, বাংলাদেশ মনে হয় দশ বার বিক্রি করার মতো বিক্রি করে দেওয়া হয়েছে। এদেশের প্রত্যেকটি শিশু আজকে যারা জন্ম নেবে তাদের ঘাড়েও এক লক্ষ টাকা ঋণ বাঁধিয়ে দিয়ে চলে গেছে। সুতরাং এখনো সময় আছে, যারা ওত পেতে এছো আছো, ওত পেতে থেকে এখন যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো তাদের জন্য এই বক্তব্য, এই স্লোগান, এই সঙ্গীতটা বলবৎ। সকলকে বলতে হবে, পালারে পালা, জলদি পালা, আরো জোরে, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে তোদের গলার মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। তালা ঝোলার আগে, অপমান অপদস্থ করার আগে তওবা করো। ইসলামের বিরুদ্ধে আর কোনো চক্রান্ত করব না, তওবা করো, নাকে খত দাও, তারপরও তোমাদের ক্ষমা হবে কিনা এটা পরবর্তী সিদ্ধান্ত, ঠিক কিনা? কারণ কিছু কিছু বিষয় আছে আল্লাহ ক্ষমার অধিকার রাখে, কিন্তু যে ব্যক্তি বান্দার হক নষ্ট করেছে, এই বান্দার হক নষ্ট করলে আল্লাহ তো ক্ষমা করার ইচ্ছা পোষণ করলো, আল্লাহর দায়িত্ব সেটা নয়, ঠিক কিনা? বান্দার অধিকারকে যারা নষ্ট করেছে, বান্দার ভোট ও ভাতের অধিকার নষ্ট করেছে। গতকাল এই মাদ্রাসার সম্মানিত সভাপতি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বর্ষিয়ান রাজনীতিবিদ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার দুঃখের সঙ্গে গতকাল বলেছে, পঁচিশ জন এতিমের জন্য সরকারি বরাদ্দ ছিল, সেটিও যাদের বরদাস্ত হয় নাই। সুতরাং এরা ইসলামের দুশ্মন। মুখে মদিনার সনদ সনদ থাকলেও এরা ইসলামের চূড়ান্ত দুশ্মন।
এরা কোরআনের চূড়ান্ত দুশ্মন, এরা মসজিদ মাদ্রাসার চূড়ান্ত দুশ্মন। এদেশের কওমি মাদ্রাসাগুলি, এদেশের হাফিজা মাদ্রাসাগুলি যারা কোরবানি করে, কোরবানিকৃত পশুর চামড়া লিল্লা বোর্ডিংয়ে দিয়ে দেয়, যাতে করে লিল্লা বোর্ডিং উপযুক্ত মূল্য না পায়, সেজন্য চামড়ার দামকে এত পরিমাণে কমিয়ে দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা কষ্টে, বেদনায়, দুঃখে চামড়া রাস্তায় ফেলে দিয়ে চোখ মুছতে মুছতে মাদ্রাসায় এসেছে। এগুলো সব ষড়যন্ত্র করেছে ইসলামের বিরুদ্ধে। একটা একটা করে ষড়যন্ত্র করতে করতে ইসলামী সিলেবাস, আমাদের দেশের ধর্মীয় বইতে পুত্তলিকার ছবি, গণেশের ছবি, আমার দেশের জনমনে এমন ক্ষোভের সৃষ্টি হয়েছে, কষ্টে দুঃখে মানুষেরা রোজা রেখে বলেছে, আল্লাহ এই জগদ্দল পাথর কবে আমাদের মাথার উপর থেকে সরে যাবে? আল্লাহ পাক সরিয়ে দিয়েছেন। এজন্য আপনারা কি শুকরিয়া আদায় করেছেন? বেশি করে শুকরিয়া আদায় করেছেন? আমার বিশ্বাস হয় এই মাদ্রাসার এই মাদ্রাসার মহিলা শাখায় হাজার হাজার আমার মা আয়েশা, খাদিজা, ফাতিমা দিয়ে ভরে গিয়েছে। অসংখ্য মায়েরা রোজা রেখেছিল মাসের পর মাস। অসংখ্য মুরব্বী বাবাজিরা রোজা রেখেছিল মাসের পর মাস। বছরে যে কয়েকদিন রোজা রাখা হারাম এবং মা বোনদের আল্লাহ পাকের পক্ষ থেকে নিষিদ্ধ দিনগুলি বাদে তারা রোজা রেখেছে শুধুমাত্র এই কষ্টে, এই বেদনায় যে আল্লাহ বিনা দোষে মানুষদেরকে যেভাবে হত্যা করেছে, ইসলামের সমস্ত নীতি নির্ধারণ সব কিছু সমূলে নিপাত করে তারা দিচ্ছে, আল্লাহ এদেরকে এই ঘন মেঘ, অমাবস্যার মতো কালো মেঘ তুমি আমাদের মাথার উপর থেকে সরিয়ে দাও। আল্লাহ পাক দোয়া কবুল করেছে না? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা هذه من قرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে এই আয়াতে কারিমা নাজিল করে আমাদেরকে বলছেন, তোমরা এখনো কেন বসে আছো? তোমরা এখনো কোনো সংগ্রাম করছো না, এখনো কোনো লড়াই করছো না। আমার ভাইরা, জেহাদ শব্দটি এমনভাবে তারা বিকৃত করেছে, শাব্দিক অর্থ হচ্ছে জেহাদের শাব্দিক অর্থ হচ্ছে চেষ্টা করা, প্রচেষ্টা করা, কৌশল করা। আর এই জিহাদের শব্দকে তারা জঙ্গি আখ্যায়িত করেছে।
ঠিক কিনা? জঙ্গি আখ্যায়িত করে আমাদেরকে কোণঠাসা করে রেখেছে। কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, কোন মাদ্রাসায় সাবেক শিক্ষামন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে বাংলাদেশে কোন মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না, জঙ্গি তৈরি হয় ইউনিভার্সিটি, কলেজ, এই সমস্ত জায়গায়। ওরা প্রমাণ করেছে। কাজেই মাদ্রাসাগুলি বন্ধ করে দিয়ে যে স্বপ্ন যারা দেখেছিল, সেই স্বপ্ন দেখতে গিয়েও তারা অঝরে স্বপ্নের আগেই তাদের ঘুম ভেঙে গেছে, স্বপ্নের আগেই তাদের ঘুম ভেঙে গিয়েছে। সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। এই শোনেন, সারা জীবন আমরা কোরআন শরীফ ঘরে ঘরে জ্বালালাম। দেশ স্বাধীন হয়েছে কয় বছর? কত বছর? তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে। তিপ্পান্ন বছর ধরে আমরা কোরআন ঘরে ঘরে জ্বালালাম। এই যে আমাদের শিরোমণি বাজার বাইতুল আমান কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদের তিন তলার উপরে দেখবেন ট্যাঙ্কি আছে। হঠাৎ করে কিছু মুসল্লি উজু করতে এসেছে। উজু করতে এসে এই পানির ট্যাপ দিয়ে উজু করে, উজু করার সময় পানির ট্যাপের সঙ্গে ময়লা পড়ছে। সভাপতি সাহেবকে ইনফর্মা দেওয়া হলো। সভাপতি সাহেব বললেন, এখানে তো আসলে ময়লা প্রচুর পরিমাণে পড়ছে। পানির লাইন মিস্ত্রিকে ডেকে নিয়ে আসা হলো। ডেকে নিয়ে এসে সমস্ত পাইপ লাইনগুলি খুলে আলাদা করে তিন দিন ধরে চেষ্টা চালানো হলো। চেষ্টা করার পরে আবার নতুন করে পাইপ এবং ট্যাপগুলি লাগিয়ে বলা হলো এখন মোটর চালিয়ে দেওয়া হোক। মোটর চালিয়ে দেওয়া হয়েছে, ট্যাঙ্কি ভর্তি হয়ে গিয়েছে, পানি ছেড়ে দিয়েছে আগের মতো ময়লা। এখন এই জামানায়, এই যুগে সব থেকে অবহেলিত হলো মসজিদের ইমাম সাহেবরা, ঠিক কিনা? ইমাম সাহেবরা সব থেকে অবহেলিত। ইমাম সাহেব তিন দিন ধরে যখন সভাপতি সাহেব এই সমস্যার সমাধান করতে পারলেন না, ইমাম সাহেব নেমে এসে বললেন যে সভাপতি সাহেব, আমি একখানা কথা বলবো। হ্যাঁ বলেন।
সভাপতি সাহেব, আপনি তিন দিন ধরে অনেক চেষ্টা করলেন, আপনি বন্ধ করতে পারলেন না, একটা মেডিসিন ব্যবহার করলে সব বন্ধ হয়ে যাবে। কয় সেটা কি? কয় সেটা হলো আপনি হাজারবার এই পাইপ যদি খুলে ধুয়ে ময়লাকে পরিষ্কার করে আপনি আবার নতুন পাইপ লাগায় দেন, যতক্ষণ আপনার উপরে ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির ময়লা পরিষ্কার না করবেন ততক্ষণ ট্যাপের ময়লা বন্ধ হবে না। তার মানে হলো আমরা তিপ্পান্ন বছর ধরে ঘরে ঘরে আল্লাহর কোরআনের আলো জ্বালিয়েছি, জ্বালতে গিয়ে আমরা কোরআন প্রায় নিভাবার একেবারে শেষ প্রান্তে বা দ্বার প্রান্তে পৌঁছায় গেছে। আর ঘরে ঘরে আল্লাহর কোরআনের আলো জ্বালাবার সময় নাই। কোরআন এখন মানুষের হাতে হাতে মোবাইলে। সুতরাং জাতীয় সংসদে কোরআনের আলো জ্বললে পরেই মানুষ শান্তি পাবে। জাতীয় সংসদে থামেন, আগামী যে জাতীয় সংসদ হবে, বাংলাদেশে ভোট তো হবে নাকি? কি কন? এই স্লোগান একটু থামেন বাবা। বাংলাদেশে নির্বাচন তো হবেই নাকি? গতকাল আমাদের ধর্ম উপদেষ্টা অত্যন্ত ক্লিন ভাষায়, পরিচ্ছন্ন ভাষা তিনি বলে গিয়েছেন, গত ষোলো বছর ধরে এই দেশের মানুষ ভোট দিতে পারে না। এই কথা বলেন না কেন? এটা আমার কথা নয়, ধর্ম উপদেষ্টা সরকারি মানুষ বলে গেছে। তিনি বলে গেছে গত ষোলো বছর ধরে আমার দেশের মানুষ ভোট দিতে পারে নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছি, আমরা ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরি করে দিয়ে নিজ নিজ প্রার্থী, মনোনীত পছন্দনীয় প্রার্থীকে যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা আমরা করে নেমে যাব। তাহলে মনে হচ্ছে যে বাংলাদেশে একটা ভোট হবে নাকি? কথা বলেন না কেন? আরো আওয়াজ করে বলুন, ভোট হবে কিনা? বাংলাদেশে নির্বাচন তো হবেই। যে নির্বাচন হবে বাংলার জমিনে ইসলামের পক্ষের যত নেতা কর্মী, এই নেতা কর্মীদের সঙ্গে যারা মুসলমান নাম লিখিয়েছেন তাদেরকে বলবো, ইসলামের সপক্ষে আপনার সমর্থন দিয়ে বাংলার জমিনে ইসলামের পতাকা উড়াবেন। আজকের শিরোমণি ঐতিহ্যবাহী তিন দিন ব্যাপী পঁয়ষট্টিতম তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমি আবুল বাশার উদাত্ত আহ্বান রাখলাম সকলকে, ইসলামী পতাকার তলে এসে আপনার নিজ সমর্থন ব্যক্ত করবেন। বাংলার সংসদ হবে ইসলামের সংসদ।
বাংলার সংসদে আফগানিস্তানকে নিয়ে যুগের পর যুগ, বছর পর বছর তাদের জঙ্গি আখ্যায়িত করে দাবিয়ে রেখেছিল। আফগানিস্তানে এখন প্রধানমন্ত্রী থেকে শুরু করে সাধারণ সদস্য পর্যন্ত দাড়ি, টুপি, জুব্বা, পাগড়িওয়ালা। বাংলার জমিনে আগামী সংসদ হবে ইসলামী সমস্ত নেতৃবৃন্দের উপস্থিতিতে বাংলাদেশের সংসদ গঠিত হবে। বাংলাদেশের এমন একটি সংসদ হোক, কারা কারা চান আল্লাহকে দেখা দেন। বসেন সবাই, একটু দাঁড়িয়ে মাজা সোজা করছে, আমি বুঝতে পেরেছি। সবাই বসুন, সবাই বসুন, বসুন, দয়া করে সবাই বসুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই বসুন। আপনাদের আপনাদের সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নাই, যেহেতু কর্তৃপক্ষ এর থেকে বড় ময়দান আর পায় নাই। এর থেকে বড় ময়দান পাইলেই আপনাদের জন্য সেই ময়দানে নিয়ে যাওয়া হতো। এই এলাকায়, আমাদের এই এলাকায় সব থেকে বড় ময়দান এইটা। এই ময়দান এখন টাপে টাপে ভরে গিয়েছে। যারা ভিতরে ঢোকেন নাই, বাহিরে দাঁড়িয়েছিলেন, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমির হামজা ভাইয়ের আলোচনা শুনতে হবে। এরপরেও আমরা আমির হামজা সাহেবের আলোচনা শেষ পর্যন্ত শুনবো নাকি? কথা বলেন, আরো জোরে বলুন, ঠিক কিনা? আমি সবাইকে বসার জন্য উদাত্ত আহ্বান করছি, বসুন। মাজা তো সোজা হয়েছে, দেখেছেন। শোনেন, এ যাবৎ এ যাবৎ দেশ স্বাধীন হওয়ার পর থেকে শিরোমণি ময়দানে এত লোকের আঞ্জাম কেউ ঘটাতে পারে নাই। এর থেকে প্রমাণিত হচ্ছে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের জনপ্রিয়তা। এর থেকে প্রমাণিত হচ্ছে অধ্যাপক মিয়া গোলাম প্রিয় গোলাম পরোয়ার এই এলাকার মানুষের হৃদয়ের স্পন্দন। এর থেকে প্রমাণিত হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশে অচিরেই ইসলামী রাজ কায়েম হয়ে যাবে, কোন বাতিল ঠেকাতে পারবে না। যদি কোন বাতিল ইসলামের এই গণজাগরণকে জলিজন্ত দিতে চায়, বাংলার সাড়ে চোদ্দ কোটি তৌহিদি জনতা শহীদ তিতুমীরের লাশকে ঘাড়ে নিয়ে ওদের পিঠে কবর রচনা করবে বাংলার জমিনে। আমার মনে হচ্ছে আমার উপরে আপনারা অনেকে নাখোশ হয়েছেন। এই কে কে নাখোশ হয়েছেন হাত তুলে দেখান। নাখোশ হয়েছেন? আমি শুধু আমির হামজা ভাইয়ের, আমি এলাকার কৃতি সন্তান, আমি এলাকারই ছেলে। আমি আমির হামজা ভাইকে এই ময়দানে এই ময়দানে তার কথা বলার পরিবেশ তৈরি করার জন্য আমি বসেছি। আমি কোনো বক্তা বক্তা না, এমনিতেই কিছুক্ষণ কথা বলছি। তাহলে আমার এই কথায় কি আপনারা কষ্ট পেয়েছেন? সত্যি কষ্ট পেয়েছেন? আমার বিশ্বাস, আমার এই বক্তব্য, আমার এই আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন, আমাদের যদি সুখের শান্তিতে বসবাস করতে হয়, ইসলামের বিকল্প অন্য কোন জিনিস দিয়ে আমরা শান্তিতে থাকতে পারবো না। কাজেই একটা দাবি করব আপনাদের কাছে, যে কথা আমি প্রথমে শুরু করেছিলাম সেই কথা দিয়েই শেষ করব। আল্লাহর কোরআন পাঠিয়েছেন তিনি কে? আরো জোরে। এ কোরআন দিয়ে আপনার আমার জীবন গড়ব, কোরআন পড়ব। আমার মা বোনদেরকে কোরআন পড়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি। হাদিস পড়ব, ইসলামী সাহিত্য পড়ব এবং নামাজ পড়ব। নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব। ইসলামী চেতনায় আমার পুরা জীবনটা আমি গঠন করব। এই রকম চেতনা নিয়ে আমরা যেন এই মাহফিল থেকে বাড়িতে ফিরতে পারি, তা না হলে শুধু আনা কুমার জানা কুম হবে, ঠিক কিনা? আজকের এই উদাত্ত আহ্বান রেখে আমার আলোচনা সমাপ্তর দিকে যাচ্ছি। এখনই আলোচনা শেষ করব। শেষ বক্তব্য, শেষ কথা হলেই যে শহীদদের রক্তের উপরে আমরা এখনো দাঁড়িয়েছি, যে